মঙ্গলবার আই পি এফ টি দলের দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ষোলোতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। আগরতলা সুপারি বাগান স্থিত দশরথ দেব স্মৃতি ভবনে হয় এই অনুষ্ঠান। ষোলোতম প্রতিষ্ঠা বার্ষিকী পতাকা উত্তোলন করেন দলের সভাপতি প্রেম কুমার রিয়াং। এছাড়া উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ দলের অন্যান্য নেতৃত্ব। দু হাজার নয় সালে প্রাক্তন মন্ত্রী তথা দলের প্রাক্তন সভাপতি এন সি দেববর্মার নেতৃত্বে আইপিএফটি দল গঠন করা হয়। মূলত তখন থেকে গত ষোলো বছর ধরে সরকারের কাছে দাবি জানিয়েছে Tripura র স্বশাসিত জেলা পরিষদের এলাকাকে পৃথক রাজ্য তিপ্রাল্যান্ড হিসেবে গঠন করার। আর এই দাবিকে সামনে রেখে আইপিএফটি বিভিন্ন সময় নানা কর্মসূচি সংগঠিত করে আসছে। চার মার্চ আইপিএফটির প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী তিনটি দলের কর্মী সমর্থকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে আমাদের দল, আমাদের একটা আইডিওলজি আছে, বিজেপি দলের বিজেপি একটা আইডিওলজি আছে, সিপিআইএম দলের একটা সিপিআইএম এর আইডিওলজি আছে, কংগ্রেস দলের কংগ্রেসের দলের একটা আইডিওলজি আছে, বা আদার্স রিজনাল পলিটিক্যাল পার্টি তাদেরও একটা আইডিওলজি আছে। তো সময়ের বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুগুলি যখন মেজর ইস্যুগুলি যখন রাইজ হয় বা জনগণের স্বার্থে বা এই রাজ্যের জনজাতিদের স্বার্থে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুগুলি যখন রিলেটেড হয়, বেসিক যে মেজর ইস্যুগুলি যখন রিলেটেড হয়, তখন আমরা as a regional political party হিসাবে আমরা কোনোদিনই নীরবে থাকি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.